হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? চলে এসেছি আমি মিলন, MT Milan blog ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো এখন আছি আমি কারখানাতে, আর কারখানাতে আজকে কোনো কাজ চলছে না। দেখুন, তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, কারখানাতে আজকে কোনো কাজ চলছে না। আজকে কাজ হচ্ছে শুধু এই জল পরিষ্কার করা বা জলটা ফিল্টার করা, আমরা বলে থাকি জল ফিল্টার করা। তো আজকে নিকেলের জল ফিল্টার করা হচ্ছে। দেখুন, এটা হচ্ছে ফিল্টার পেপার, কাগজের মতো, আর এখানে নিকেল জল দেওয়া হয়েছে। দেখুন একটু, আর দেখাবো কেমন পড়ছে। দেখতে পাচ্ছেন অল্প অল্প পড়ছে, এরকমভাবে আস্তে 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 সারাদিন ধরে পড়তে থাকবে। আর এখানে 2, 4, 5খানা বালতি দেওয়া হয়েছে ফিল্টারের জন্য, ফিল্টার পেপার দিয়ে। আর আজকে শুধু ফিল্টার হচ্ছে নিকেল। দেখুন কেমন নোংরা পড়েছে নিকেলে ট্যাঙ্কিতে, আর নিচেও নোংরা আছে। তো এই নিকেল জলটুকুই আমরা আজকে ফিল্টার করব। ফিল্টারটা মিনিমাম এখনও 3-4 ঘন্টা ধরে চলবে, কারণ জল অল্প অল্প পড়ছে আর নিচে পুরো নোংরা জমে আছে। দেখুন, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা নাড়াবো না, নাড়ালে নোংরাটা ভেসে উঠবে, জলটা পরিষ্কার হতে অনেক টাইম লাগবে। তো নিকেলে এইভাবে জল ফিল্টার করা হয়। আমরা এইভাবে ফিল্টার করে থাকি হাত দিয়ে, বা হাত ফিল্টার বলে থাকি। অনেকে মেশিন দিয়েও ফিল্টার করে থাকে। তো মেশিনের থেকে হাতে ফিল্টারটা ভালো হয়। দেখুন এইভাবে ফিল্টার করা হচ্ছে। সেম পদ্ধতিতে এই কপারের জলটাও ফিল্টার করা হয়। তো দেখুন, কপারের বাস্কেটের অ্যানোডগুলো ধুয়ে এখানে রেখে দেওয়া হয়েছে সুন্দর করে। এই অ্যানোডও নোংরা পড়ে, অ্যানোডগুলোও ধুতে হয়। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে অ্যানোড কীভাবে পরিষ্কার করতে হয়। দেখতে পাচ্ছেন, অ্যানোডের বাস্কেটে ভরে রাখা হয়েছে পরিষ্কার করে। কপারের জলটাও ফিল্টার করার দিনকে ভিডিওটা করব যে কপারের জলটা কীভাবে ফিল্টার করা হয় সেম পদ্ধতিতেই। তো আজকে নিকেলের জলটা ফিল্টার করা হচ্ছে দেখুন। আর নিকেলের জলটা ফিল্টার চলছে মোটামুটি সকাল থেকে, এখনও শেষ হয়নি। তো নিকেলের জলটা সম্পূর্ণভাবে ফিল্টার করে ওর মধ্যে আবার কিছু কেমিক্যাল দিয়ে জলটা আবার প্রস্তুত করব আগের মতো। তো নিকেলের জলের মধ্যে আমরা এই সল্টটা ইউজ করব। দেখুন, এটা নিকেল সল্ট। তো সম্পূর্ণ জলটা ফিল্টার করা হয়ে যাওয়ার পর এই ট্যাঙ্কিটা ভালো করে ধুয়ে সল্টটা ইউজ করব আমরা। ইউজ করার তো কীভাবে আমরা ফিল্টার করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। ভরে গিয়েছে, চেঞ্জ করে দাও। ওই কোনারটা ভরে গিয়েছে।
দরকার নাই, ঘোরার তো দরকার নাই।
হুম হুম ভরে গিয়েছে, পড়ছে না।
তো এইভাবে বালতিতে করে দেখতে পাচ্ছেন, এই বালতিতে করে তুলে দেওয়া হচ্ছে। আর বালতিটা ভরে ভরে গেলে ঠিক এইভাবে চেঞ্জ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন, যাতে জলটা মাটিতে না পড়ে। আর ফিল্টারটা করার সময় খুব সাবধানতায় করতে হবে, কারণ জলটা পুরো এমনভাবে মানে পুরো ভরে দেওয়া যাবে না, মানে এমনভাবে দিতে হবে যাতে ফাঁকা থাকে, কারণ একটুখানি জল গেলে ফিল্টারটা আবার নতুন করে করতে হবে। এটা কপারের ক্ষেত্রে হয়। দেখুন ফিল্টার পেপারটা চেঞ্জ হচ্ছে, কীভাবে ফিল্টার পেপার চেঞ্জ হয় তোমাদেরকে দেখিয়ে দিই। ফিল্টার পেপার চেঞ্জ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে চেঞ্জ হওয়ার পর নিকেল জলটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভরে দেওয়া যাবে না, কারণ সম্পূর্ণ ভরে দিলে পাশ দিয়ে বেরিয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ ভরে দেইনি, একটু ফাঁকা রেখেছি যাতে পাশ দিয়ে বেরিয়ে নিচে না পড়ে যায়। তো বন্ধুরা দেখুন নিকেল ট্যাঙ্কিটা আমরা বাইরে নিয়ে চলে এসেছি, আর এখানে ঘষে ঘষে পরিষ্কার করতে হচ্ছে। দেখুন এইভাবে পুরো এরকম ব্লু হয়েছিল, সল্ট জমেছিল, নোংরা জমেছিল, আর এরকমভাবে পরিষ্কার করতে হচ্ছে সিরিজ কাগজ দিয়ে ডলে ডলে। দেখুন তো সম্পূর্ণ ট্যাঙ্কিটা পরিষ্কার করার পর তোমাদেরকে এবার দেখাচ্ছি কীভাবে সেটিং করে আবার জল ঢালতে হবে। তো বন্ধুরা ফাইনালি আমাদের নিকেল ট্যাঙ্কি পরিষ্কার করা হয়ে গেছে। দেখুন খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়েছে সিরিজ কাগজ দিয়ে ডলে ডলে। তো এখন নিকেলটা সেটিং করে বসানো হয়েছে নিকেল ট্যাঙ্কিটা। এরপর ফিল্টার জলটা এর মধ্যে দেবো। জল গরম করতে দিয়েছি, দেখুন ধোয়া উঠছে। আর এই জলের মধ্যেই আমি ওই সল্টটা দেবো, যে সল্টটা দেখিয়েছিলাম। সল্টটা দেওয়ার পর ভালো করে গুলিয়ে আবার ফিল্টার করে তারপর নিকেল ট্যাঙ্কিতে দেওয়া হবে। তো চলুন নিকেল জলটা দিয়ে নিই ট্যাঙ্কিতে। তো গাইজ আমাদের জল গরম করা কমপ্লিট। দেখুন ধোয়া উঠছে জল দিয়ে। আর এই সল্টটা, নিকেল সল্ট, এই গরম জলের মধ্যে ভালো করে গুলিয়ে তারপর ফিল্টার করব। তো জলটা গরম করার কারণটা কি তোমরা নিশ্চয়ই ভাবছো। জলটা গরম করার কারণ হচ্ছে সল্টটা তাড়াতাড়ি গুলে যাবে এবং ফিল্টার করতে সুবিধা হবে। তো গাইজ ফাইনালি আমাদের নিকেল ফিল্টার করা কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে নিকেলটা, জলটাও পুরো পরিষ্কার হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে, আয়নার মতন চকচকে করছে। তো এই যে জলটা ফুটছে, আপনারা মনে করছেন জলটা ফুটছে, এটা জলটা ফুটছে না, এটা হচ্ছে হাওয়া মেশিন। নিচে দিয়ে হাওয়া দেওয়া হচ্ছে, হাওয়া মেশিন দিয়ে দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে কানেক্ট করা। আর এই যে হচ্ছে হাওয়া মেশিনটা, তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন আপনারা।